হয়তো গতকাল নয় বোধ হয় গত পরশু দিন সুকান্ত একাডেমিতে ভারতীয় জনতা পার্টির যে আইনজীবী সেল তারা বর্তমান মোদী সরকারের তথা আর এস এস বিজেপির যে এদেশের ক্ষমতাকে পক্ষিত করার জন্য একক শক্তিতে বলা যেতে পারে দেশে একনায়তন্ত্র প্রতিষ্ঠার জন্য এক দেশ এক নির্বাচনের একটা আইন এনেছে পার্লামেন্টে যদিও পার্লামেন্টে উভয় কক্ষই এনডিএ বা ভারতীয় জনতা পার্টির এখন যে শক্তি এটা পাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই কিন্তু এটা নিয়ে সারা দেশে একটা ধোঁয়াশা তৈরি করা বিভ্রান্তি তৈরি করা জনগণের মধ্যে একটা ভুল ধারণা দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি নানাভাবে শুধু যারা অভিজ্ঞ রাজনীতি তাদের মধ্যে না এমনকি স্কুল ছাত্রদেরকেও এইভাবে ব্যবহার করছে কোথাও কোথাও প্রশাসনের অপব্যবহার করে এই টপিককে নিয়ে নকল সংসদ কুইজ প্রতিযোগিতা এইসব পাচ্ছে তো একদিক থেকে আমাদের দেশের যে সংবিধান এবং যুক্তরাষ্ট্র কাঠামো সেই জায়গাতে একই সাথে যে বিধানসভা লোকসভা মিউনিসিপ্যালিটি এবং সমস্ত যে নির্বাচনী প্রতিষ্ঠানগুলো পাঁচ বছর অন্তর অন্তর একই তারিখে বা একই সময়ের নির্বাচন হওয়া সম্ভব না কেননা আমাদের এই সংবিধানে যে বিধানসভাতে হোক বা লোকসভাতে বা পঞ্চায়েত মিউনিসিপ্যালিটিতে যে কোনো সময়তেই দল ভাঙতে পারে বা বিভিন্ন দলের সমর্থন এদের প্রত্যাহার হতে পারে মেজরিটি সংখ্যাগরিষ্ঠ দল মাইনরিটি হতে পারে তখন যদি কোনো সরকার ভেঙে যায় সে কারণে নতুন একটা নির্বাচন যদি নতুন করে যদি সেখানে সংখ্যাগরিষ্ঠ কোনো এই দাবিদার তৈরি না হয় এটা পাঁচ বছরের জন্য বিধানসভা হোক বা লোকসভা বা মিউনিসিপ্যালিটি একটু বসিয়ে রাখা যায় না এতে মানুষের যে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হবে তো আমাদের সংবিধানের যে স্পিরিট তার সাথে এই ধারণা এই প্রচেষ্টা সম্পূর্ণ বিপরীত যাই হোক এই আইন আশো পাশ হওয়ার কোনো সুযোগ নেই যদি সেরকম কোনো ধরনের অঘটন দুর্ঘটনা আমাদের দেশে না হয় কিন্তু এই বিষয়ে আলোচনা করতে গিয়ে আমি দেখলাম পত্রপত্রিকাতে এবং কিছু চ্যানেলেও খবর হয়েছে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের দলের এই আকাঙ্ক্ষা পূরণে তার পক্ষে কথা বলবেন এ নিয়ে আমার কোনো আপত্তি নেই কিন্তু কি বলছেন দুটি খুবই যে আপত্তিজনক বা যে পরস্পর বিরোধী বক্তব্যতে রেখেছেন একটা হলো বলেছেন যে ত্রিপুরার যে বিরোধী দলগুলো তাদের অস্তিত্ব রক্ষার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে খুব ওনাকে জিজ্ঞেস করবো এই বিরোধী দলদের তার মধ্যে অবশ্যই সিপিআইএমকেই বেশি তারা এই চিহ্নিত করেন কেউ বলেন বিচ্ছিন্ন হয়ে গেছে কেউ বলেন বঙ্গোপসাগরে ফেলে দেবেন কেউ বলেন শূন্য করে দেবেন কিন্তু এই সিপিএমকে রোখার জন্য এই মাননীয় মুখ্যমন্ত্রী বর্দুয়ালি বিধানসভা কেন্দ্র উপনির্বাচনে ছাপ্পা বুদ্ধি বিধানসভাতে অর্থাৎ অবৈধভাবে প্রকাশ করতে হয়েছে এই সিপিএমকে রোখার জন্য এই যে গেল লোকসভা নির্বাচন অষ্টাদশ লোকসভা নির্বাচন দেখানো হয়েছে তাদের প্রার্থীরা রেকর্ড ভোটে জিতেছেন কিন্তু যে দিন দুপুরে যে অন্ধকার নামিয়ে নিয়ে এসে সমস্ত বিরোধী দলের এজেন্টদেরকে বের করে দিয়ে বিরোধী দলদের প্রচারে অংশগ্রহণ করতে না দিয়ে সন্ত্রাস সৃষ্টি করে তাদের সেই তথাগত জয় হাসিল করেছে বক্সনগর এবং এই কাঠালিয়ার নির্বাচনে উপনির্বাচনে যেভাবে লিগিং করেছেন যে মানে এটা কাক পক্ষেও লজ্জা পাবে অস্তিত্ব বিলীন হচ্ছে দুর্বল হচ্ছে কাদের মাননীয় মুখ্যমন্ত্রী সে বাস্তব সত্যটাকে আগে বুঝুন যে গত সাত বছর ধরে বৃথা প্রতিশ্রুতি অপশাসন যেটাকে বলছে তারা সুশাসনের নামে আজকে যে জনবিচ্ছিন্নতা চতুর্দিকে শুরু হয়েছে রাজ্যে যেভাবে দুর্ভোগের প্রধান এই যে গেল এই সংক্রান্তি এই নতুন বছর গ্রামে কাজ নেই হাহাকার সর্বত্র মানুষ রাস্তায় নেমে এই রাস্তারোখ করছে প্রতিবাদ করছে কাজে এই সত্যকে ঢাকার জন্য তারা এই সত্যের অপলাভ করে এ সমস্ত কথা বলছে যে এক দেশে নির্বাচন হলে নাকি নাগরিকদের ভোটাধিকার সুরক্ষিত থাকবে তো আপনারা ঠিক আছে এক দেশে ভোট যখন হবে তখন দেখা যাবে তো এখন যেখানে ভোট হয় সেখানে সে সুরক্ষার কথা বলছেন না কেন গত ত্রিস্তর পঞ্চায়েতে কি হলো প্রার্থী খুন হয়ে গেল ভারতীয় জনতা পার্টি দেবতুল্য কর্মীরা যেদিন নমিনেশনের নোটিশ দাখিল হল সেদিন থেকে নমিনেশন দাখিলের শেষ দিন অবধি ব্লক অফিসগুলো ঘিরে রাখল এতে এইভাবে কি সুরক্ষা মানে নাগরিকদের ভোটারিকে সুরক্ষিত রাখা কাজে ত্রিপুরাজ্যের মানুষ তাদের এই যে সত্যের অপলাভ ঘটানো গণতন্ত্র সংবিধানকে একাটা করা এবং মানুষের অধিকার নিয়ে এইভাবে বেসরু কথা বলা এগুলাকে গ্রহণ করবে না অন্য মুখ্যমন্ত্রী সত্যকে সত্য বলুন এতে গণতন্ত্র শক্তিশালী হবে অতীতে ভুল ভ্রান্তি করলেও যদি শুধরানোর চেষ্টা হয় মানুষ তাকে এবং তার সরকারকে গ্রহণ করবে না হলে পরে এই সরকারের যে দুর্বলতা আরও বাড়তে থাকবে এটা কেউ রক্ষা করতে পারবে না গত পরশু দিন আমাদের এই রাজ্য সরকারের একজন প্রিন্সিপাল সেক্রেটারি তিনি ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের দায়িত্বপ্রাপ্ত মিস্টার গীতে তিনি সফর করেছেন বিলোনিয়ার শহরে অদূরে সেখানে বাংলাদেশ বাদ নির্মাণ করছে এবং তার কিছুদিন আগেও আমাদের বিলোনিয়ার মহকুমা এই বিলোনিয়ার বিধায়ক মাননীয় দীপঙ্কর সেন মহোদয় তার একজন বিধায়ক অশোক মিত্র তারাও এ বিষয়ে জেলা শাসকের কাছে স্মারকলিপি দিয়েছেন এবং পশু এলাকার সফর করে যে আগামী দিন বর্ষা আসলেই যে বিপদ হবে মানে কারণে সরকার পদক্ষেপ বা সরকার তরফ থেকে উদ্যোগ গ্রহণ করতে দাবি জানিয়েছেন আমি যাকে বলব যে এটা আন্তর্জাতিক বিষয় এক্ষেত্রেতে যতটুকু ত্রিপুরা সরকারের ব্যর্থতা বা দুর্বলতা বা এই সম্পর্কে এই খোঁজখবর রাখতে না পারার ক্ষেত্রেতে যে দুর্বলতা তার ঠিক বেশি হলো আমাদের দেশের সরকারের আন্তর্জাতিক বিষয় বর্ডারের এপারে বা ওপারে এরকম কিছু নির্মাণ যদি হতে হয় যেমন কাটাতারের বেড়া আমাদের ত্রিপুরা রাজ্যের চারিদিকে প্রায় সাতশো কিলোমিটার বর্ডার অল্প এলাকা বাকি আছে তার কাটাতাটে বেড়া হয়েছে মিনিমাম দেড়শো গছ ভারতীয় ভূখণ্ড সেখানে তিন ফসলে জমি আছে চা বাগান আছে রাবার বাগান আছে এবং সবুজ বনানি আছে এরকম অমূল্য কোটি কোটি টাকার সম্পদ এবং বিরাট এলাকা ছেড়ে দিয়ে আমাদের এই কাটাদারে বেড়া নির্মাণ করতে হয়েছে এটাই আন্তর্জাতিক আইন কিছু করার নেই তাহলে সেরকমভাবে বাংলাদেশেও যদি এরকম কিছু করতে হয় এবং এমনিতেই বাপ না নির্মাণ করেই এই ফের জল কখনও কখনো বিলোনিয়া শহরে উঠে যায় প্লাবিত হয়ে যায় আমি গতকালও দেখেছি বর্ষা এখনো শুরু হয়নি সামান্য বৃষ্টিতে বিলোনিয়ার হাসপাতালে সেখানে জল ঢুকে গেছে ওয়ার্ডের ভেতরে এবং ওষুধের যে স্টোর সেখানে জল ঢুকে গিয়ে লক্ষ লক্ষ টাকার জীবন দেওয়া ওষুধ নষ্ট হয়েছে আগর কথা তো বলো লাভ নেই যেহেতু এটা অন্য প্রসঙ্গে এখানে বলছি না তো সেই জায়গায় এটা নিয়ে শুধু একজন অফিসারকে পাঠিয়ে একটু খবর নেওয়া এতে এই সমস্যার তো সমাধান করবে না ত্রিপুরা সরকারকে দ্রুত ভারত সরকারের সংশ্লিষ্ট মন্ত্রক এবং আমাদের বিদেশ দপ্তরের তাদের সহযোগিতা নিয়ে ভারত সরকারকে বলতে হবে যে বাংলাদেশ সরকারের সাথে অতি সত্য কথা বলুন নতুবা আগামী দিন এটা বিলুনিয়াবাসীর জন্য একটা বিশাল আতঙ্কের হয়ে দাঁড়াবে এবং আমাদের জীবন সম্পত্তির সমূহ ক্ষতি হবে এটা এভাবে শুধু আলোচনা বা কাউকে দিয়ে পাঠিয়ে একটু দেখে আসা হলো এইভাবে ছেড়ে দেওয়া হলে পরে খুবই ভুল হবে